বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কোথায় আছি? আমি একটা ওজোন থেরাপি চেম্বারের মধ্যে বসে আছি। ওজন, এটা অনেকেই আমরা ভুল করে থাকি যে ওজন বলতে বোঝাচ্ছে যে অনেকে ভুল করে বডির ওয়েট, সেই ওজন এ ওজন না। এ ওজন হলো ও থ্রি ওজন। অর্থাৎ ও থ্রি কি? ও থ্রি হচ্ছে কেন আমাদের অক্সিজেন ও টু, তার সাথে আরেকটা অক্সিজেন যোগ দিলে হয় ও থ্রি। এটা ফিজিওথেরাপির একটা অ্যাডভান্স টেকনোলজি, ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে এটা প্রচলিত আছে। আমার সেদিনকে ইউএস থেকে একটা পেশেন্ট আসছে, আসে বলছে যে স্যার আমি এই ওজন থেরাপিতে নিতে চাই, কিন্তু আমি আমেরিকাতে যেখানে থাকি সেখান থেকে বেশ দূরে, কত কিলোমিটার, একশো কিলোমিটার দূরে যাই এই থেরাপি নিতে হয়। আমার ইংল্যান্ড থেকে আস আসে বলতেছেন স্যার বেশ দূরে। আমরা তো ইউএসএ তো কমিউনিকেশন সমস্যা না, ইউএসএ তো একশো কিলোমিটার মানে আমাদের দেশের একশো কিলোমিটার না, যানজট নাই, হুট করে চলে যান, হুট করে ট্রিটমেন্ট দিয়ে চলে আসতে পারেন। যারা প্রতিনিয়ত সিঙ্গাপুর, থাইল্যান্ড, চায়না যাচ্ছেন, তারা দেখেন সন্ধ্যায় আড্ডা দিচ্ছেন বন্ধু বান্ধব, কয় চল ওজোন থেরাপি দিয়ে আসি, চল চাইনিজ ফুড ট্রিটমেন্ট দিয়ে আসি। এই ট্রিটমেন্টগুলি সুস্থ থাকার জন্য তারা নিয়ে থাকেন। শশী হাসপাতালে কি হয়েছে, শশী হাসপাতালটা কিন্তু পুরোপুরি ট্রিটমেন্ট পদ্ধতিটা ওয়ার্ল্ড ক্লাস করা হয়। আপনারা এখানে পিছনে যেটা দেখছেন যে আমি যেখানে বসছি, ওই ননবেন ওটা দেখি, হুম, এটাতে একজনের কাছ থেকে যেন আরেকজন ঘাম বা ইয়ে না ছোটায়, এটা নন ওভেন, নন ওভেন কাপড়, নন ওভেন ফেব্রিক্স। নন ওভেন ফেব্রিক্সটা আবার দুই ধরনের আছে, একটা হচ্ছে পানি ইনফিল্ট্রেড হয়, একটা পানি ঢোকে না। এটা হলো পানি ঢোকে না, এর মধ্যে পানি ফিল্টার্ড হয় না, অর্থাৎ একজনের ঘাম একজনের কিছু অন্যের কাছে যায় না। সেরকম আপনার আমি আমি যে পিছনে বসে রয়েছে, আমার এখানে কিন্তু দেখেন, এটা সরাই ফেলো, হ্যাঁ দেখেন পিছনে কিন্তু সেটা দেওয়া আছে। এখানে যারা ট্রিটমেন্ট নিতে আসেন দেখেন বেডে একটা ওয়ান টাইম ইউজ আপনার ইয়ে দেওয়া হয়, কাগজ দেওয়া হয়, বেড টিস্যু, বেড টিস্যু করে ওয়ান টাইম করে ফেলে দেওয়া হয়। এখানে যে নিডলটা দেওয়া হয়, নিডলটা এফডিএ অ্যাপ্রুভড নিডল এবং ওয়ান টাইম ইউজ করা হয়, একজনের কাছে দিয়ে এটা ফেলে দেওয়া হয়, এটা আবার ডিসইনফেক্ট করে ব্যবহার করা হয় না।
এতগুলি কোয়ালিটি মেনটেন করা হয়। এখন আমি যে ওজনের মধ্যে বসে আছি, ওজন এখন চালু হবে। আমাদের এক্সপার্ট, আমাদের এখানে প্রায় ছাব্বিশটা পদ্ধতিতে ট্রিটমেন্ট দেওয়া হয়, এক এক গ্রুপ এক এক কাজে এক্সপার্ট। ইনি ওজন থেরাপির এক্সপার্ট, আমি ওজনের মধ্যে বসে আছি। এখন মেশিনটা স্টার্ট করবে, মেশিন স্টার্ট করো। তোমরা যদি আসে মেশিন কিভাবে স্টার্ট করতেছে একটু দেখাও।
আমি টাইম দিয়ে শুরু করতেছি।
টাইম ভেরি গুড, হ্যাঁ টাইম আধা ঘন্টা তিরিশ মিনিট আমরা দেখতেছি। হুম, টেম্পারেচার
এখন টেম্পারেচার দিয়ে শুরু করতেছি। টেম্পারেচার বিয়াল্লিশ দেওয়া আছে, আমি ফর্টি দেব।
ফর্টি, হ্যাঁ ফর্টি ডিগ্রি টেম্পারেচার।
আয়নিক বাতি।
বাদ এই যে আমরা যেটা দিলাম যে ভেপার, এই যে শুরু হয়ে গেছে। হ্যাঁ ও হুম ও থ্রি, এই যে মূল ozone থেরাপি।
এখন ও থ্রি, মানে ও থ্রি অক্সিজেন।
হ্যাঁ
এই যে আমি স্টার্ট করতেছি।
হ্যাঁ হ্যাঁ এখন প্রিয় দর্শক আপনারা এখানে আঠাশ ডিগ্রি দেখতে পাচ্ছেন, অর্থাৎ এখন রুমের টেম্পারেচার আঠাশ ডিগ্রি, এটা ক্রমান্বয়ে বাড়বে, বেড়ে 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 ওখানে যে চল্লিশ ডিগ্রি আমার এক্সপার্ট যেটা দেশে চল্লিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রিতে থামবে। এখানে আমরা ও থ্রি দেখতে পাচ্ছি যে ওজন ও থ্রি দেখতে পাচ্ছি, এই ওজন ও থ্রি সিগন্যাল দিচ্ছে। এখানে আমরা যে ভেপার ভেপার উৎপাদন হচ্ছে সেটা দেখতে পাচ্ছি, পাশাপাশি ফার ইনফ্রারেড দেখতে পাচ্ছি আমরা। এখন ওজন মেশিন শুরু হয়ে গেছে, আমি ওজন মেশিনের মধ্যে বসে আছি। যদিও ওজন থেরাপির ক্ষেত্রে আমরা আমি একটু আগে যে কথাটা বললাম যে আমি যদি নন ওভেন কাপড় না দিই তাও অসুবিধা নাই, কেননা আপনার ওজন পার নিজেই তো একটা ডিসইনফেক্ট কাজ করে, কাজেই এই চেম্বারটা ওজন যখন চালু হচ্ছে ডিসইনফেক্টের কাজ করতেছে। কিন্তু আমি কি করছি, আমরা আরেকটু কোয়ালিটি মেনটেন করার জন্য আমি দেখছি চায়নার বড় বড় জায়গা তার যারা এই নন ওভেন ফেব্রিক্স ইউজ করে। এখন ওজন কিভাবে কাজ করে, এই যে যে আমি এখন চেম্বারের মধ্যে বসে রয়েছি, আপনারা হয়তো একটা সাউন্ড শুনতে পাচ্ছেন যে ওজন মেশিন চালু হয়েছে, যে দেখেন যে মেশিনে ওই যে হ্যাঁ আমরা ওজন ও থ্রি, এখন আমার যে ভেপারটা চালু হয়েছে আমার সমস্ত শরীরের মধ্যে লোমকূপ আছে, অসংখ্য লোম লোমকূপ, এই লোমকূপের গোড়াকে এই বাষ্প ঢুকতেছে, বাষ্প ঢুকে ডাইলেট করতেছে, অর্থাৎ আমার ব্লাড ভেসেলকে ডাইলেট করতেছে। নলকূপে লোমকূপের গোড়াকে ডাইলেট করলে কি হয়, ও থ্রি ভিতরে ঢুকে ঢুকতেছে, ঢুকে কি হয় অক্সিজেন এবং জাইমান অক্সিজেন, ও থ্রি ভাঙে ও টু এবং একটা অ্যাক্টিভেটেড অক্সিজেন বা জাইমান অক্সিজেন তৈরি করে।
প্রিয় দর্শক, যদি দেখেন যে আমার কিছু কিছু ঘাম হালকা হালকা শুরু হয়ে গেছে আমার ozone থেরাপি মেশিনের মধ্যে, হালকা হয়তো ভিডিওতে দেখা যাচ্ছে না, কিছুক্ষণ পরে এটা দেখা যাবে। তা এটাতে যেটা হয়, ও থ্রি বডির মধ্যে ঢুকে ও টু এবং একটা অ্যাক্টিভেটেড অক্সিজেন, যারা কেমিস্ট্রিতে পড়াশোনা করছেন তারা জানেন জাইমান অক্সিজেন বলে, জাইমান অক্সিজেনটা ঢুকে ঢুকে এই জাইমান অক্সিজেন বা অ্যাক্টিভেটেড অক্সিজেনটা হচ্ছে দুর্দান্ত কাজ করে। বডির মধ্যে যত inflammation আছে inflammation কে ধ্বংস করে দেয়, কিল করে দেয়। তাহলে কি হবে? inflammation, আমরা যত রোগ হয় প্রায় রোগের ক্ষেত্রেই প্রধানত দায়ী inflammation. সেই inflammation যদি কিল হয়ে যায় তাহলে কি হবে? তাহলে রোগ হবে না। তাই তো যারা নিয়মিত ওজন নেন সুস্থ সবল অবস্থায় তাদের রোগ কম হয়, প্রোভাইডেড that যদি এর সাথে লাইফস্টাইল মেনটেন করি। আর যার অলরেডি হয়ে গেছে সেই ক্ষেত্রে আমরা কি করি? সেই ক্ষেত্রে আমরা আমরা এখন টেম্পারেচার যদি দেখাই, একটু আগে ছিল আঠাশ ডিগ্রি, এখন বেড়ে সেটা কত ডিগ্রিতে আসছে আমরা দেখি চল্লিশ ডিগ্রিতে উন্নীত হয়েছে। প্রিয় দর্শক, চল্লিশ ডিগ্রি, আমরা বিয়াল্লিশ ডিগ্রি দিছি, বিয়াল্লিশ ডিগ্রি হলে অটো এই মেশিনটা থেমে যাবে। হ্যাঁ, আমরা আমার মেডিকেল টেকনোলজির প্রতি সর্ব খুব দুর্বলতা আছে। দুর্বলতা থাকার কারণে ওয়ার্ল্ডের যে টেকনোলজিটা লেটেস্ট সেই টেকনোলজিটাই অ্যাডাপ্ট করার চেষ্টা করি। আর শশী হাসপাতালে যতগুলি মেডিকেল ডিভাইস আছে প্রত্যেকটা ডিভাইস আগে আমি ইউজ করি। কেন আমি ইউজ করে ফিলিংস কি, যেহেতু এতে কোনো সাইড এফেক্ট নাই উপকার ছাড়া, কাজেই আমি সেটা ফিল করার পরে দেন পেশেন্টের উপর অ্যাপ্লাই করি। প্রতিটি মেশিন, সে যে মেশিনই বলেন না কেন। আমার মনে পড়ে আমি তখন বিএসএমএমইউতে উনিশশো নিরানব্বই সালে স্কিন ডিপার্টমেন্টে, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি এর স্কিন ডিপার্টমেন্টে, তখন বাংলাদেশে লেজার চালু হয় নাই, ইপিলেশন চালু হয় নাই, হারসুইটিজম হলে লোমকূপ লোম যাতে বেশি থাকে ইপিলেশন। তখন ওখানকার কনসালট্যান্ট ছিলেন দীপক, ডক্টর দীপক দাস। উনি একটা মেশিন নিয়ে আসছিলেন লোমকূপের গোড়াকে ধ্বংস করার জন্য। এখন কে নিবে, সবাই ভয় পাচ্ছিল। আমি বলি চায়নাতে আমি অনেক নিয়ে আসছি। ফার্স্ট এক্সপেরিমেন্টটা আমার বডির উপর হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল ইউনিভার্সিটির স্কিন ডিপার্টমেন্টে উনিশশো নিরানব্বই সালে কনসালটেন্ট ডক্টর দীপক দাসের অধীনে আমার বডির উপর অ্যাপ্লাই করা হয়েছে। তখন আমি ওখানে স্কিনে কিছুদিন কাজ করার সুযোগ হয়েছিল। তা এই যে যে অ্যাক্টিভেটেড অক্সিজেন ভিতরে ঢুকে টক্সিনকে কিল করতেছে, ফ্রি রেডিক্যালকে মেরে ফেলতেছে, inflammation কে কন্ট্রোল করতেছে, কাজেই যত রোগ আছে সবচেয়ে ভালো কথা কি, ক্যান্সার, এখানে ব্রেস্ট ক্যান্সার, জরায়ু ক্যান্সার, সার্ভিক্যাল ক্যান্সার যেটা বলি, দুটা রুগী এখানে আসছিল, দুই ধরনের রুগী, দুই ধরনের রুগীই আল্লাহর রহমতে ভালো হয়েছে। এদের মধ্যে খুব ভয় ছিল, ক্যান্সার মানে তো আসলে ভীতকর, ব্লিডিং হচ্ছে, ব্যথা হচ্ছে, নির্দিষ্ট কিছু আকুপাংচার এবং এটা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে, আল্লাহর অশেষ নিয়ামত। অনেকেই এটা সম্পর্কে বিভিন্ন বক্তব্য দেন, কেন এই অ্যাডভান্স টেকনোলজিটা এখন শশী হাসপাতালে যেটা নিয়ে আসছে, হয়তো ভবিষ্যতে বাংলাদেশের বিভিন্ন স্থানে দেখা যাবে। আমার এখানে বোধহয় আরও কিছু ঘাম সোয়েটিং দেখা যাচ্ছে, ভিডিওতে হয়তো দেখা যাবে কিনা জানি না, অল্প কিছু যে সোয়েটিং, হালকা কিছু সোয়েটিং শুরু হয়ে গেছে। আসলে অনেকে মনে করেন কি যে স্যার এই ঘাম যত হবে তত ভালো, এটা একটা ইয়ে আছে, কিন্তু ওজনের ক্ষেত্রে কথাটা সঠিক নয়। ওজনের ক্ষেত্রে ওজন বডির মধ্যে কতটুকু ঢুকলো, কত টাইম ধরে ঢুকলো, সেটার উপর ডিপেন্ড করে। এবং ওজন নেওয়ার পরে আপনার কমপক্ষে এক থেকে দুই ঘন্টা গোসল করা ঠিক না, কেন আমাদের লোমকূপের স্কিনের পর যে ওজন আছে সেটা ওজন অ্যাবজর্ব করবে, অ্যাবজর্ব করে টক্সিনকে, inflammation কে দূর করে দেবে। যদি টক্সিন inflammation কে কন্ট্রোল করে, ফ্রি রেডিক্যাল ফ্রি রেডিক্যালকে কিল করে, তাহলে কি হবে, বয়সের তারুণ্য ধরে রাখবে। আপনি ষাট বছর বয়সেও মনে হবে তিরিশ বছর, এটা সম্ভব। এখন অনেকেই আমরা বিভিন্ন জাতীয় বোটক্স নিচ্ছি, এই নিচ্ছি, টাইটেনিং করতেছি, অনেক কিছু করতেছি, কোনো কিছুর প্রয়োজন পড়ে না। আপনি প্রতি সপ্তাহে একটা করে ozone থেরাপি নিতে থাকেন, দেখবেন বেশ কিছুদিন পরে আপনার বন্ধেই চেঞ্জ চলে আসবে। আমার নিজেরই ডায়াবেটিস ছিল, প্রেশার ছিল, হাইপার টেনশন, হাইপার টেনশন তিনটে ওষুধ খাইতাম, ওষুধ সব বাদ দিয়ে দিলাম এই সব লাইফস্টাইল এবং এই ট্রিটমেন্টগুলো নেওয়ার পরিপ্রেক্ষিতে। তাহলে ozone থেরাপি কোন কোন রোগের ক্ষেত্রে নেওয়া যায়? প্রায় প্রতিটি ক্ষেত্রে রোগের ক্ষেত্রে নেওয়া যায়, কেন প্রতিটি রোগের মূল কারণ inflammation. আপনি যদি মাইগ্রেন থাকে, মাথা ব্যথা থাকে, মাথা ঘোরা থাকে, ওজন নিতে পারেন। যদি আপনার চুল পড়ে, ওজন নিতে পারেন। যদি ডিপ্রেশনে ভুগে থাকেন, ওজন নিতে পারেন। যদি অনিদ্রা হয়, ওজন নিতে পারেন। যদি টনসিলের ব্যথা হয়, ওজন নিতে পারেন, inflammation অফকোর্স। অনেক আমি যে রোগগুলো বলতেছি, যে রোগগুলো অলরেডি এখানে নিয়ে ভালো রেজাল্ট পেয়েছেন, ভালো হয়েছেন। আপনার Bell's palsy, trigeminal neuralgia, myasthenia gravis, ওজন নিয়ে দেখেন।
পেটের যত সমস্যা হোক, হোক সে আইবিএস, হোক সে আইবিডি বা ক্রোনস ডিজিজ, আলসারেটিভ কোলাইটিস, তবে সেক্ষেত্রে আলসারেটিভ কোলাইটিস ওজনে আমাদের ভালো হয়েছে, যেটা প্রচলিত ট্রিটমেন্টে বলে ভালো হওয়ার রোগ না। অ্যাজমা, শ্বাসকষ্ট, আলহামদুলিল্লাহ ওজনে ভালো হয়েছে, ওজন প্লাস আরও কিছু চেস্ট থেরাপির মাধ্যমে। ডায়াবেটিস ওজন নিয়ে দেখেন নিয়মিত, লাইফস্টাইল ফলো করে দেখেন, diabetes bye bye. Fatty liver, fatty liver, insulin resistance, fatty liver কেন হচ্ছে আমি বিভিন্ন বক্তব্যে বলার চেষ্টা করেছি। যখন আমাদের বডির মধ্যে আমরা ওভার খাচ্ছি, যেটা বডি বার্ন হচ্ছে না, না হয়ে প্রথমে সেলের মধ্যে ঢুকতেছে ইনসুলিনের মাধ্যমে, সেল পরিপূর্ণ হয়ে যাচ্ছে, দেন রক্তে আসতেছে, দেন লিভারের মধ্যে ঢুকতেছে, ফ্যাটি লিভার তৈরি হচ্ছে। থাইরয়েডিজম, হাইপো বা হাইপার, ozone থেরাপি কাজ করে। পিসিওএস, মহিলাদের মেনস্ট্রুয়েশন ইরেগুলার হয় এবং মেনস্ট্রুয়েশন সময়ে প্রচুর ব্যথা হয়, মাসিকের সময় প্রচুর ব্যথা হয়, নিয়মিত ozone থেরাপি নিয়ে দেখেন, আল্লাহ চাইতো মুক্ত হয়ে যাবেন, হচ্ছেন। Diabetes, neuropathy, gout, uric acid, Baat ব্যথা, যে কোনো ব্যথা আল্লাহর রহমতে ইউরি ozone থেরাপি নিয়ে দেখেন খুব ভালো রেজাল্ট আসতেছে। ওজন এমন কোনো রোগ নাই যে রোগে ozone থেরাপি কাজ করে না, কেন রোগের মূল কারণই তো আপনার ইয়ে inflammation, inflammation কে দূর করতেছে ওজন। এখন বোধহয় ঘাম কিছুটা দেখা যাচ্ছে, ক্লোজলি ভিডিওতে হয়তো ওইভাবে দেখা নাও যাইতে পারে, তবে মুখে বেশ কিছু ইয়ে দেখা যাচ্ছে, সোয়েটিং দেখা যাচ্ছে, বুঝতে পারছেন? এটা মানে আমি যে নিয়মিত ozone থেরাপি নিচ্ছি, সেই ozone থেরাপি নেওয়া আমার ফিলিংস কি? ozone থেরাপি অনেকে বলে স্যার ফ্যাটিক, দুর্বল, আমার কিচ্ছু ভালো লাগে না, আমার বাঁচতে ইচ্ছা করে না। ozone থেরাপি নেওয়ার পরে অনেকে বলে কি স্যার আপনি এত এত রুগী দেখেন, এত বিজি থাকেন, এরপরে সবসময় হাসি খুশি কর্মক্ষম কেন থাকেন, কিভাবে থাকেন? ভাই আমি নিয়মিত যখনই সময় পাই ozone থেরাপি নিই, সিএফটি নিই, ডিটক্স নিই, লাইফস্টাইল ফলো করি। আমার কাছে একটা পেশেন্ট আসছিল, কোন দেশ থেকে আমার ভুলে গেছি, তবে তার ওয়াইফ তাকে নিয়ে আসছিল ডিপ্রেশন, বলে স্যার সে হাসতে পারে না, মুখ সবসময় গম্ভীর।
কথা খুব কম বলে, খুব রাগ। তা এই যেত রোগী, আমি বললাম যে আমার তিরিশটা ozone থেরাপি নিয়ে দেখেন, পনেরোটা নেছে, নেওয়ার পরে গেছে, স্যার সে তো আগের মতোই, সে তো হাসে না, কথা বলে না। তিরিশটা নেওয়ার পরে আমার সামনে হাসতেছে, আলহামদুলিল্লাহ। ওই প্রচণ্ড খুশি হয়েছে যে হ্যাঁ, তার স্বামী সে ডিপ্রেশন থেকে মুক্ত হয়েছে। স্ট্রেস, আমরা নগর কেন্দ্রিক লাইফে খুব স্ট্রেসফুল থাকি, কেন আমরা দেরি রাত করে ঘুমাই, ফাস্টফুডে অভ্যস্ত। যতই আমরা বলি না কেন ভাজা পোড়া খাবেন না, ফাস্টফুড খাবেন না, ফাস্টফুড অভ্যস্ত, এগুলো খাইলে স্ট্রেস থাকে, বডির মধ্যে inflammation থাকে। আপনি যদি কোল্ড প্রেসে তেল না খান, আপনার বডির মধ্যে inflammation হবেই, ইনশাল্লাহ হবেই, ঠেকাতে পারবেন না। কেন যে তেলে নেন না কেন, তেলটা যদি হাই টেম্পারেচার থাকে, সেখানে তেলের মধ্যে ট্রান্সফ্যাট তৈরি হয়, ট্রান্সফ্যাটটা আপনার ইসের মধ্যে তৈরি হয়, ব্লাড ভেসেলের মধ্যে জমা হয়, জমা হয়ে ব্লক হয়ে যায়, যার ফলে হার্ট ডিজিজ ঘটে। সেই কারণে আমি কিন্তু প্রায় বলি, খুব এমফাসিস দিই, কেন প্রতিনিয়ত আমরা তেল খাচ্ছি। তেলটা খেতে হবে কোল্ড প্রেসে, যেখানে তাপমাত্রা উৎপাদন হয় না। অনেকে অনেক রকম বিতর্ক করবে, অনেকে অনেক রকম ইয়ে করবে, আমি খাই ঘানে ভাঙা সর্ষের তেল। তাহলে বুঝলেন, আমি নিজেই মাস্টার্স করছি ফুড ইঞ্জিনিয়ারিংয়ের টেকনোলজিতে, আমার মাস্টার্স অফ পাবলিক হেলথ আছে, জনস্বাস্থ্য নিয়ে আমার মাস্টার ডিগ্রি আছে, আমার এমবিবিএস ডিগ্রি আছে, আমি পিএইচডি করতেছি, আমার এবং প্রচুর দুর্দান্ত অভিজ্ঞতা, অভিজ্ঞতার পরিণতিতে আমি কিভাবে ভালো থাকবো? আমি তো ঘানে ভাঙা সর্ষের তেল ছাড়া আমি তো কোনো লাইনে যাই না। এখন আমি খাইবো বাজে তেল, থাকতে চাইবো ভালো, এটা কি সম্ভব? সম্ভব না, হচ্ছেও না। কাজে যারা হেলদি লাইফস্টাইল ফলো করতেছেন না, তারা চাকরির প্রথম স্টাইল থেকে একটা টাকার একটা বাজেট রেখে দেন। কি জন্য রেখে দেবেন? কেন আপনি কিছুদিন পরে তো অসুস্থ হবেন, ডাক্তারের পিছনে ছুটতে হবে, তার জন্য টাকা লাগবে, টেস্ট করতে হবে, অপারেশন লাগবে, সেই বাজেট রেখে দেন। আর যদি হেলদি লাইফস্টাইল ফলো করেন, দেখবেন কি যে রোগ কম হবে, ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন, কর্মক্ষম থাকেন। কোন পথে যাইতাম, চয়েস is yours. এখন আমার কাছে অনেক রোগী আসতেছেন, স্যার বাংলাদেশের সব ডাক্তার শেষ, এক বস্তা ফাইল, কাজ হয় না। বিদেশে গেছি স্যার, অমুক অমুক দেশে গেছি, কাজ হয় না স্যার, লক্ষ লক্ষ টাকা ফেলছে, কাজ হয় না। হবে না ভাই, কিন্তু সারা জীবন আপনি খাইছেন বাজে তেল, সারা জীবন খাইছেন বাজে ফুড, অখাদ্য কুখাদ্য খেয়ে বডিটাকে টক্সিন করে ফেলছেন, কিভাবে সম্ভব? আমার কাছে আলহামদুলিল্লাহ এখন আমাদের এমবিবিএস ডাক্তাররা চিকিৎসা নিতে আসতেছেন। সম্প্রতি একজন ডক্টর আসছেন, পোস্ট গ্রাজুয়েট পোস্ট গ্রাজুয়েট ডিগ্রিধারী আসছেন, যে আপনার ভিডিওতে দেখলাম ওজোন থেরাপি নেব। আমি দেখি কি যে কি উনি আনহেলদি লাইফের কারণে, কেন আমাদের দেশের ডক্টররা কেউ কেউ খুব বিজি লাইফ লিড করেন, তারা লাইফস্টাইল মানেন না, শুধু রুগী দেখবো রুগী দেখবো রুগী দেখবো, ঠিকমতো এক্সারসাইজ করেন না। যার ফলে কি হয়েছে, ওই রুগীটার ক্ষেত্রে যেটা দেখা দিয়েছে দেখা দিয়েছে যে ওনার কিডনিতে এফেক্ট হয়েছে, হার্টে এফেক্ট হয়েছে, ওনার লিভারে এফেক্ট হয়েছে, প্রত্যেকটি অর্গান ডায়াবেটিস হয়েছে, ডায়াবেটিক নিউরোপ্যাথি হয়েছে। উনি বডি কন্ডিশন নাই যে এই ইয়েটা নেওয়ার, এই ওজন থেরাপিটা নেওয়ার। আমি বললাম আগে লাইফস্টাইল দিয়ে আপনার বডি ফিট করেন, দেন ট্রিটমেন্টে আসেন যদি ভালো থাকতে চান। টাকা যাবেই, হয় অপারেশনের পেছনে টাকা যাবে, নয় ডাক্তারদের পেছনে দৌড়দৌড়ি করতে টাকা যাবে, না হয় ইনভেস্টিগেশনের টাকা যাবে, নয় বিদেশের দেখাতে টাকা যাবে। এর থেকে যদি আমি হেলদি খাবার খাই, হেলদি খাবার ফলো করি, ফলো করে সুস্থ থাকি, তাহলে কত ভালো, আমার টাকাও গেল না, প্রোডাক্টিভিটিও থাকলো, কাজ করতেও ভালোই, ভালো থাকি, সুস্থ থাকি, কর্মক্ষম থাকি, হাসি মুখে থাকি। ভাই হাসি মুখে কখন থাকবো? যখন আমার বডির মধ্যে হ্যাপি হরমোন নিঃসৃত হয়। হ্যাপি হরমোনস কখন নিঃসৃত হবে? যখন আমি লাইফস্টাইল ফলো করি, এক্সারসাইজ করি, আমি ওজন থেরাপি নিই, ফুড ডিটক্স নিই, তখন। লাইফস্টাইল কি? লাইফস্টাইল কোথায় পাবো? ফ্রি ডাউনলোড করতে পারবেন আমার ওয়েবসাইটে গেলে। আমার ওয়েবসাইটে বিস্তারিত এই ওজন কিভাবে কাজ করে, কোন রোগের ক্ষেত্রে কাজ করে, বিস্তারিত দেওয়া আছে। কষ্ট করে ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটের ঠিকানা W W W dot Dr S M Shahidul Islam dot com. আপনার ওয়েবসাইটে গেলে বিস্তারিত জানতে পারবেন। কষ্ট করে একটু ওয়েবসাইটে ঢুকুন, ঢুকে দেখেন হাজার হাজার রোগী ভালো হচ্ছে। বিদেশে প্রবাসী ভাইরা যারা আসছে, ইউএসএ, কানাডা, লন্ডন, এখনও লন্ডন থেকে রুগীরা আমার এখানে এখনও চিকিৎসারত আছে, চিকিৎসা নিচ্ছেন, উপকার পাচ্ছেন। বিদেশি রুগীরাও আসতেছেন। একটা গর্বের বিষয় না? থিম কি ছিল? বাংলাদেশ থেকে বিদেশের চিকিৎসা নিতে যাব। এখন বিদেশি রুগীরা বাংলাদেশে আসতেছেন চিকিৎসা নিতে শশী হাসপাতালে। ভাবতে ভালো লাগে না? বাংলাদেশের ডক্টরস হিসেবে আমি তো প্রাউড ফিল করি। বাংলাদেশের ডক্টরসরা খুবই এক্সপার্ট, দক্ষ, কিন্তু মূল্যায়ন সেইভাবে হয় না। কেন? আমাদের বিশ্বাস হয়ে গেছে বাইরের ডক্টরদের উপর। শশী হাসপাতাল you turn করতেছে। এখানে যারা বিদেশে যেতে চাচ্ছেন তারা বিদেশে যাচ্ছেন না, তারা এখানে চিকিৎসা নিয়ে ভালো হয়ে যাচ্ছেন। আর যারা বিদেশেও ভালো হচ্ছেন না চিকিৎসা নিয়ে, তারাও ভালো হচ্ছেন। এখানে যারা চিকিৎসা নিচ্ছেন একটা পোর্শন বিদেশে চিকিৎসাতে সফলতা হন নাই, তারপরে এখানে চিকিৎসা নিচ্ছেন। ভিডিওতে দেখবেন তারা অকপটে বলে যে অমুক অমুক দেশে চিকিৎসা নিছি, অমুক এক নিছি, ভালো হয় নাই, যার পরিণতিতে এখানে ভালো হচ্ছেন। তা এই জাতীয় একটা কম্বিনেশন কেন অনেকে প্রশ্ন করে থাকেন যে স্যার ইউএসএ থেকে, লন্ডন থেকে, কানাডা থেকে রুগী কেন আসে আমাদের দেশের চিকিৎসা নিতে? আসে এই কারণে, এখানে ইন্টিগ্রেটেড সিস্টেম, কম্বিনেশন ট্রিটমেন্ট, যার ফলে রেজাল্ট আসে। এখন এতদিন বাচ্চাদের রুগীদের ট্রিটমেন্ট নেওয়া ছিল না, এখন বাচ্চাদের রুগীও আমরা এখন টেম্পারেচার দেখি যে একচল্লিশ ডিগ্রি অলরেডি উঠে গেছে, একচল্লিশ ডিগ্রি, আমরা বিয়াল্লিশ ডিগ্রি ফিট করেছিলাম, ভিডিওতে দেখতে পাচ্ছি একচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড আমার উঠে গেছে। উঠে যাওয়ার পরে একটা অটো, আমার তো মেডিকেল সবচেয়ে বেস্ট মেশিন ইউজ করি, ফুল অটো, অর্থাৎ একে যখনই উঠে যাবে টেম্পারেচার, উঠে যাওয়ার পরে কি হবে, উঠে যাওয়ার পর অটো বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে ইয়ে আবার অটো হবে। ভাই মেডিকেল কত দূর এগিয়েছে, ফিজিওথেরাপি কত দূর এগিয়েছে, তা যদি জানতে হয় আসতে হবে শশী হাসপাতালে। বিশ্বের কোথায় টেকনোলজি, কোথায় কি হচ্ছে, এবং বিনা ওষুধে বিনা সার্জারিতে কিভাবে ভালো থাকবো। আজকে দুবাই থেকে একটা পেশেন্ট আসছে যে স্যার এত রোগে ভালো হচ্ছে, কিভাবে সম্ভব, আমি তো ওষুধ খেতে ওষুধ খেতে খেতে আমার টাকা শেষ, অনেক লক্ষ টাকা শেষ হয়ে গেছে, এখনো ভালো হই নাই। ওষুধে কি করে, কন্ট্রোল করে। আগে আমার হাইপার টেনশন ছিল, আমি প্রেশার ওষুধ খাইতাম, প্রেশারকে কন্ট্রোল করতো, কিন্তু ভালো হইতাম না। এখন কি হয়েছে, ওজন থেরাপি, লাইফ স্টাইল নিয়ে ভালো আছে, কোনো ওষুধ লাগে না, প্রেশার নর্মাল, ডায়াবেটিস ইনসুলিন লাগে না, ওষুধ লাগে না, সব কিছু নর্মাল। তার মানে কি, সেই রোগ থেকে মুক্ত হলাম আল্লাহর অশেষ রহমতে। তবে নিজের কিছু খেদমত করতে হয়েছে, নিজের কষ্ট করতে হয়েছে, লাইফস্টাইল ফলো করতে হয়েছে, এই যেহেতু ওজন থেরাপি নিতে হয়েছে, কষ্ট করে আসতে হয়েছে, এর পরিণত যার পরিণতে যার যে কোনো রোগ হোক না কেন। তবে অনেকে আছেন কি যে স্যার দিছে স্যার ওজন থেরাপি, কাজ হয় নাই, কয়টা দিচ্ছেন? একটা। ভাই সারা জীবন আনহেলদি ফুড খাইতে খাইতে বডিকে টক্সিনের কারখানা বানাই ফেলছি, একটা সেশনে কেমনে রেজাল্ট হইতো? যেখানে বিদেশিরা ভালো সুস্থ থাকা অবস্থায় প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নিচ্ছেন, রেগুলার নিচ্ছেন। আমি চায়নাতে আট বছর ছিলাম, আট বছর থাকা অবস্থায় আমি রেগুলার নিতাম। এখন স্যার কয়টা নিলে ভালো হবে? আজীবন নেন, আজীবন ভালো থাকবেন ভাই। সুস্থতা তো থাকলে যা অসুস্থ সেই বোঝে এর ইয়ে, এ তো কোনো সাইড ইফেক্ট নাই। এগুলো অনেকে বলেন স্যার বিশটা তিরিশটা, আপনি রোগ ভালো হয়ে যাওয়ার পরও নেন, নিলে ভালো থাকবেন। আমি নিয়মিত নিচ্ছি, আমি নিয়মিত এই জাতীয় যেগুলো ডিভাইসগুলো আছে সব ডিভাইস আমি নিই, আমার ভালো লাগে। আমাকে এইটা নেওয়ার পরে আজকে রাত্রে ঘুম দেবো মানে কি ডিপ স্লিপ, বুঝতে পারছেন? আল্লাহর অশেষ রহমতে নেওয়ার পরে খুব ভালো লাগে, বডি হ্যাপি মনে হয়, হাসি খুশি থাকি। সেই জন্য আমি সবসময় হাসি খুশি থাকি। দেখেন আমার বাচ্চা কাচ্চার সাথে হাসি মুখে থাকি, রোগের মুখেও রোগ, এত রোগী দেখতেছি, রোগী অনেক রকম কমপ্লেন করতেছে, তারপরেও কি হাসি মুখে রয়েছি। রোগীর এই ব্যথা ওই ব্যথা, এটা ভালো হয় না ওটা ভালো হয় না।
রুগী যখন ভালো হচ্ছে তখন বলে স্যার হাঁটু ব্যথা ছিল, কোমর ব্যথা ছিল, স্যার ভালো হয়ে গেছে। প্রথমে যখন আসে তখন কিন্তু এই এক্সপ্রেশন থাকে না, স্যার আমার এক বস্তা প্রেসক্রিপশন, সমস্ত ডাক্তার শেষ, স্যার ভালো হয় নাই, স্যার ভালো করে শুনুন, কথা বলতে বলতে কেঁদে ফেলে। কিন্তু যখন যে অবস্থায় ভালো হয়ে যাচ্ছেন তখন এই আগের এক্সপ্রেশনটা থাকে না। স্যার হাঁটু ভাঙিয়ে নামাজ পড়তে পারতাম না, এখন হাঁটু ভেঙে নামাজ পড়তে পারি। ভালো হয়ে যাওয়ার পরে এরকম পজিটিভ ইমেজ কাজ করে। তা এই যেহেতু যত ধরনের রোগ আছে না কিনা, তারা ozone থেরাপি নিতে পারেন, ভালো থাকতে পারেন। পাশাপাশি যারা সুস্থ সুস্থ বিদেশে দেখবেন থাইল্যান্ড যান, সিঙ্গাপুরে যান, চায়নাতে যান, দেখবেন সুস্থ লোক ozone থেরাপি নিচ্ছে, সুস্থ লোক ozone থেরাপি নেয় সুস্থ থাকার জন্য। যেন আমার রোগ, এখনও কিছু কিছু লোক কিন্তু আমার কাছে আসতেছেন, স্যার আমার প্রেশার না হয়, এখন আমার প্রেশার হয় নাই, কোলেস্টেরল হয় নাই, ডায়াবেটিস হয় নাই, যেন না হয় সেইটা থেকে রক্ষা কিভাবে পাবো? খুব ইজি, আপনি লাইফস্টাইল ফলো করেন, আমি যেটা ফলো করছি, পাশাপাশি এই ওজোন থেরাপি, ডিটক্স টিটক্স নেন, আকুপাংচার নেন, ভালো থাকবেন। খুব ইজি, যখনই সময় পান তখনই আসে এগুলি নেন, কর্মক্ষম থাকবে। দেখবেন কি যে নিজে অসুস্থ হয়ে আপনি কর্মদক্ষতার মতো কাজ করতে পারতেছেন দুই ঘন্টা, এগুলো নেওয়ার পরে আপনি দশ ঘন্টা কাজ করতে পারতেছেন, টায়ার্ড নাই। তার মানে কি আপনাকে প্রোডাক্টিভিটি বাড়িয়ে দিচ্ছে, যেটা আমাদের জাতীয় অর্থনীতিতে অবদান রাখতেছে। শশী হাসপাতাল যেটা করতেছে, যে রুগীগুলো বিদেশে যেত সে রুগীগুলোকে বিদেশে যাওয়া বন্ধ করতেছে, অর্থাৎ আমাদের দেশের অর্থ অর্থ আমাদের দেশেই ব্যয় হচ্ছে। পাশাপাশি যারা বিদেশে আছে, বিদেশি রুগীরা এখানে চিকিৎসা নিচ্ছে, তাহলে বিদেশি অর্থ এখানে খরচ হচ্ছে, অর্থাৎ বৈদেশিক মুদ্রা অর্জনের ক্ষেত্রে অবদান রাখতেছে। যদিও এই পরিমাণটা নগণ্য, বাট সামান্য হলেও অবদান রাখতেছে। এইভাবে যদি একের পর এক উঠে আসে, আর শশী হাসপাতাল আজকে করছে, এই দেখা থেকে আরেকজন করবে, তার দেখা থেকে আরেকজন করবে, করলে দেখবেন কি যে আমাদের আর বিদেশে চিকিৎসা নিতে বিদেশে যাওয়া লাগবে না, আমরাই সমস্ত রোগের চিকিৎসা আমরাই বিশ্বমানের কোয়ালিটি চিকিৎসা দিতে পারবো, যেটা শশী হাসপাতাল দিচ্ছে। কিছু কিছু রোগের ক্ষেত্রে ওষুধ লাগবে, ওষুধ হান্ড্রেড পার্সেন্ট রোগের ক্ষেত্রে লাগবে না তা তো নয়। এখানে যে রোগের ক্ষেত্রে ওষুধ লাগে না সেই রোগগুলির চিকিৎসা করা হয় বিনা ওষুধে, যে রোগগুলির ওষুধ লাগে সেই রোগীগুলোর আপনাকে সেই যে ডক্টর ওষুধ দেয় সেখানে রিফার করা হয়। সার্জারি লাগবে, কিছু রোগে তো লাগবে, সেই ডক্টরের কাছে পাঠিয়ে দেওয়া হয়। যে রোগীর ক্ষেত্রে সার্জারি লাগবে না, ওষুধ লাগবে না, সেই রুগীরে এখানে ট্রিটমেন্ট দেওয়া হয়, বিনা ওষুধে ভালো হচ্ছেন। কেন ওষুধের তো অনেক রকম সাইড এফেক্ট আছে, সার্জারির তো অনেক রকম সাইড এফেক্ট আছে, অনেকে পছন্দ করেন না সার্জারি করতে, ওষুধ খাইতে, অনেকে ওষুধের রিয়াকশন আছে। সেই রুগীগুলো যাবে কোথায়? আসবে শশী হাসপাতালে। শশী হাসপাতালে এখন রেফারেল রোগীর সংখ্যা অনেক বেশি, ভালো হয়ে যাচ্ছেন, তারাই রুগী পাঠাচ্ছেন। যার পরিণতিতে কি হচ্ছে, শশী হাসপাতালে আসার পরে বেড খালি নাই, সিট খালি নাই, বসার জায়গা নাই, এই জাতীয় কমপ্লেনগুলো প্রায় শুনতে হয়।
আলহামদুলিল্লাহ রোগীটা ভালো হচ্ছে, এটা শুনে খুব ভালো লাগতেছে। এর জন্য কি করতে হবে, শশী হাসপাতালে আসার পূর্বে প্লিজ সিরিয়াল নাম্বার দিয়ে নিয়ে আসবেন। এখানে নিচেই পিন কমান্ড দেওয়া আছে, পিন কমান্ডে একটা নাম্বার দেওয়া আছে যেখানে চব্বিশ ঘন্টা ফোন ধরা হয়। এই ফোনে ফোন দিয়ে সিরিয়াল নাম্বার দিয়ে আসবেন। দিয়ে আসে জটিল রোগ যাদের, myasthenia gravis, muscular dystrophy, D M D, ভালো হচ্ছে, সময় লাগে, এমএনডি, আগে এসে বুঝে যান। অনেকে বলেন স্যার কয়টা সেশন লাগবে, খরচ কত, এগুলো ভাই বলা যায় না। কেন বলা যায় না? কেন আপনার কোন কোন পদ্ধতিতে চিকিৎসা লাগবে আগে তো বোঝা যায় না, পেশেন্ট না দেখে, রিপোর্ট না দেখে আপনি বুঝে যান, এরপরে প্রিপারেশন নিয়ে তারপর ট্রিটমেন্ট নেন, কোর্স কমপ্লিট করেন। এখানে যারাই কোর্স কমপ্লিট করতেছে সবার মুখে পজিটিভ কথা। কোর্স কমপ্লিট না করা রোগীদের মধ্যে কারো কারো হয়তো সন্তোষজনক রেজাল্ট আসতেছে না, তারাই বলতে পারে হ্যাঁ শশী হাসপাতালে চিকিৎসা নিচ্ছে ভালো হচ্ছে না। কিন্তু যে রোগগুলো আমি দেখার পরে বলতেছি আল্লাহর রহমতে ভালো হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক। লাইফস্টাইল মেনটেন করা, এইভাবে ozone থেরাপি নিয়ে বিনা ওষুধে বিনা সার্জারিতে রোগ থেকে মুক্ত রাখার চেষ্টা করি, এই প্রত্যাশা রেখে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।